ডিজিটাল খবর নামে একটি ফেসবুক পেজে পাওয়া যায় এই ভিডিওটি, যেখানে দেখা যায় ডাক্তার সাবরিনাকে অদ্ভুত অঙ্গভঙ্গিতে তিনি হেঁটে বেড়াচ্ছেন। সাবরিনার এই ভিডিও দেখে সাধারণ মানুষ বললেন। তুবা খান লিখেছেন, প্রথমে হিজলা ভাবা আমি। নিগার আক্তার লিখেছেন, দয়া করে একে আইনের আওতায় আনেন, দেশে অশ্লীলতা ছড়াচ্ছে। নাসরিন ফাতেমা লিখেছেন, এর কাণ্ডকারখানা দেখে একজন নারী হিসেবে নিজেরই লজ্জা লাগে। তুলি হোসেন লিখেছেন, বেশি বেশি কৃমি সমস্যা, ওকে কেউ ওষুধ খাওয়া। বাবু খান লিখেছেন, আমি ভাবছি ক্যামেরাম্যানের কথা, এত ধৈর্য তার। রাহাত আহমেদ চৌধুরী লিখেছেন, এত বড় বড় কেমনি কি। সালমাস ব্লগ লিখেছেন, এর বুক ফুলিয়ে হাঁটা দেখলেই ঘৃণা হয়, কি ওষুধ খেয়ে এভাবে ফুলিয়েছে। সালমা সুলতানা লিখেছেন, ব্লাউজ অর্ধেক বানাইলে ভালো হয়, সাইকো মহিলা। তাসনিম খান লিখেছেন, আমার মনে হয় তার শ্বাসকষ্ট।